Akashvani খবর পড়ছি ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী বলেছেন কিষাণ রেল পরিষেবা কৃষকদের ক্ষমতায়নের লক্ষ্যে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। ১০০তম কিষাণ রেলের উদ্বোধন করে তিনি বলেছেন, এই পরিষেবা অর্থনীতিতেও বিরাট পরিবর্তন আনবে। কেন্দ্রের কৃষি আইন নিয়ে বিতর্কের মধ্যেই অচলাবস্থা নিরসনে সরকার আগামীকাল কৃষকদের নিয়ে আরেক দফা বৈঠকে বসবে। দেশের প্রথম চালকবিহীন মেট্রো চলাচল দিল্লিতে শুরু হয়েছে। দেশে করোনা সংক্রমণ থেকে আরোগ্যের হার ৯৫.৮৩% পৌঁছেছে। পশ্চিমবঙ্গে এই হার ৯৫.৮৫%। স্বরাষ্ট্রমন্ত্রক করোনা মোকাবিলায় আগেকার নীতি নির্দেশিকা ২০২১-এর ৩১শে জানুয়ারি পর্যন্ত বহাল রাখার নির্দেশ দিয়েছে। ৪টি রাজ্যে কোভিড ভ্যাকসিন টিকাকরণের মহড়া শুরু হয়েছে। ইইউ ও ব্রিটেনের মধ্যে ব্রেক্সিট পরবর্তী বাণিজ্য চুক্তি অনুমোদিত। রাজ্যগুলিকে জিএসটি ঘাটতি মেটাতে নবম কিস্তিতে ৬,০০০ কোটি টাকা প্রদান। আইএসএল ফুটবলে আজ এটিকে মোহনবাগান ও চেন্নাইয়ান এফসি মুখোমুখি হবে। করোনা সংক্রমণ এড়াতে মাস্ক পরুন, সঠিকভাবে পরুন, ২ গজ দূরে থাকুন, নিরাপদ দূরত্ব বজায় রাখুন, হাত ও মুখ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আসছে বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, কিষাণ রেল পরিষেবা কৃষি সংক্রান্ত অর্থনীতিতে বিরাট পরিবর্তন নিয়ে আসবে। পাশাপাশি কৃষকদের উপার্জনও বাড়বে, দেশের কোল্ড সাপ্লাই চেনের শক্তিও বৃদ্ধি পাবে। তিনি গতকাল ভিডিও কনফারেন্সিং ব্যবস্থার মাধ্যমে মহারাষ্ট্রের সাঙ্গোলা এবং পশ্চিমবঙ্গের শালিমার স্টেশনের মধ্যে দেশের ১০০তম কিষাণ রেল যাত্রার সূচনা করেন। শ্রী মোদী বলেন, কৃষকদের প্রতি সরকারের দায়বদ্ধতা কিষাণ রেল পরিষেবার মধ্যে দিয়ে প্রতিষ্ঠিত হয়েছে। নতুন সম্ভাবনার জন্য দেশের কৃষকরা কত দ্রুত নিজেদের প্রস্তুত করে তুলছেন, এটা তারও এক প্রমাণ। পশ্চিমবঙ্গের নাম উল্লেখ করে তিনি বলেন, এ রাজ্যের কৃষকরা কিষাণ রেলের মাধ্যমে প্রভূত উপকৃত হবেন। তারা যে শাকসবজি প্রচুর পরিমাণে উৎপাদন করেন তা অন্য রাজ্যে বিক্রি করে আয় বাড়াতে পারবেন। কৃষিক্ষেত্রে দেশে নতুন প্রযুক্তির প্রয়োগ ঘটানো হচ্ছে বলে জানিয়ে প্রধানমন্ত্রী বলেন, সরকার মজুত ভান্ডার যুক্ত পরিকাঠামো গড়ে তোলাকেই অগ্রাধিকার দিচ্ছে এবং কৃষি পণ্য সামগ্রীকে প্রক্রিয়াকরণ শিল্পের সঙ্গেও যুক্ত করা হচ্ছে।
स्टोरेज से जुड़ा इंफ्रास्ट्रक्चर हो या फिर खेती उत्पादों में वैल्यू एडिशन से जुड़े प्रोसेसिंग उद्योग, ये हमारी सरकार की प्राथमिकता है। रेलवे स्टेशनों के पास देश भर में पेरिसेबल कार्गो सेंटर्स बनाए जा रहे हैं, जहां किसान अपनी उपज को स्टोर कर सकता है। कोशिश ये है कि जितनी फल सब्जियां सीधे घरों तक पहुंच सकती हैं, वो पहुंचाई जाए। इसके अतिरिक्त जो उत्पादन होता है उसको जूस, अचार, ये सब बनाने वाले उद्यमियों तक पहुंचाया जाए।
কেন্দ্রীয় কৃষিমন্ত্রী নরেন্দ্র সিং তোমর বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সুদক্ষ নেতৃত্বে কৃষকদের স্বপ্ন বাস্তবায়িত হচ্ছে। কেন্দ্রীয় সরকার ফল ও শাকসবজি পরিবহনের ক্ষেত্রে 50% ভর্তুকি দিচ্ছে। কিষাণ রেল কৃষকদের সুবিধা দান করবে বলেও তিনি মন্তব্য করেন। রেলমন্ত্রী পীযূষ গোয়েল বলেন, ভারতীয় রেল প্রধানমন্ত্রীর এক ভারত এক বাজারের ভাবনাকে বাস্তবায়িত করার জন্য নিজেদের উৎসর্গ করেছে। দেশের কৃষক ও গ্রামগুলি আত্মনির্ভর হলে ভারতও আত্মনির্ভর হয়ে উঠবে। এতদিন 99টি কিষাণ রেল 14টি রাজ্যে বিভিন্ন পণ্য পৌঁছে দিয়েছে। অদূর ভবিষ্যতে কিষাণ রেল সমস্ত দেশকে যুক্ত করবে বলেও রেলমন্ত্রী দাবি করেন। আমাদের সংবাদদাতা জানাচ্ছেন, গত 7ই আগস্ট দেবলালি থেকে দানাপুর পর্যন্ত প্রথম কিষাণ রেলের সূচনা হয়। কেন্দ্রের কৃষি আইন নিয়ে বিতর্কের মধ্যে সরকার কৃষকদের আরও এক দফা বৈঠক ডেকেছে। চলতি অচলাবস্থা নিরসনে খোলা মনে আলোচনায় বসার জন্য আগামীকাল বেলা 2টোয় এই বৈঠক ডাকা হয়েছে। কেন্দ্রের তরফে আন্দোলনকারী 40টি কৃষক সংগঠনকে আলোচনায় বসার আমন্ত্রণ জানিয়ে চিঠি পাঠানো হয়েছে। এটি হবে দুপক্ষের মধ্যে ষষ্ঠ দফার বৈঠক। তবে এর আগের সব আলোচনাতেই উভয় পক্ষ অনড় থাকায় কোনো সমাধান সূত্র মেলেনি। আগামীকালের বৈঠকে কৃষি আইন ছাড়াও ন্যূনতম সহায়ক মূল্য এবং বাতাসের গুণমান ও বিদ্যুৎ সংক্রান্ত বিষয়েও আলাপ আলোচনা হবে বলে জানা গেছে। দেশের মধ্যে প্রথম চালকবিহীন মেট্রো রেল চলাচল দিল্লিতে শুরু হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল জনকপুরী ওয়েস্ট থেকে বোটানিক্যাল গার্ডেনের মধ্যে এই ট্রেন চলাচলের সূচনা করেন। তিনি ভিডিও কনফারেন্সের মাধ্যমে সম্পূর্ণ স্বয়ংক্রিয় ন্যাশনাল কমন মোবিলিটি কার্ড পরিষেবার উদ্বোধন করেছেন। এর মাধ্যমে রুপে ডেবিট কার্ড ধারকরা সহজেই এয়ারপোর্ট এক্সপ্রেস লাইনে সফর করতে পারবেন। শ্রী মোদী বলেন, অত্যন্ত দ্রুত গতিতে নগরায়নের সঙ্গে সাযুজ্য রেখে সরকার সব ধরনের চ্যালেঞ্জকে সুযোগে রূপান্তরিত করার প্রয়াস চালাচ্ছে। সারা দেশে কোভিড-19 থেকে আরোগ্যের হার আরও কিছুটা বেড়ে 95.83% পৌঁছেছে। 24 ঘন্টায় সংক্রমণ মুক্ত হয়েছেন 21,131 জন। অন্যদিকে নতুন করে আক্রান্ত হয়েছেন 20,021 জন। বর্তমানে 2,77,301 জন চিকিৎসাধীন, যা মোট আক্রান্তের 2.72%। মৃতের সংখ্যা 1,47,901। এদিকে পশ্চিমবঙ্গে করোনা সংক্রমণ ও মৃত্যুর হার অনেকটাই কমেছে। পাশাপাশি কমেছে নমুনা পরীক্ষার সংখ্যাও। আরোগ্যের হার বেড়ে দাঁড়িয়েছে 95.85%। স্বরাষ্ট্রমন্ত্রক দেশে করোনা সংক্রমণের মোকাবিলায় আগেকার নীতি নির্দেশিকা 2021-এর 31শে জানুয়ারি পর্যন্ত বহাল রাখার জন্য নতুন নির্দেশ জারি করেছে। মন্ত্রকের পক্ষ থেকে জানানো হয়েছে, দেশে নতুন করে আক্রান্ত ও চিকিৎসাধীন রোগীর সংখ্যা ক্রমাগত কমছে ঠিকই, কিন্তু ব্রিটেনে নতুন ধরনের করোনা ভাইরাস সংক্রমণ এবং বিশ্বজুড়ে আক্রান্তের সংখ্যা বাড়তে থাকায় এখানেও কড়া নজরদারি এবং সতর্কতা অবলম্বন প্রয়োজন। সে কারণে সমস্ত রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে কন্টেনমেন্ট জোন চিহ্নিত করে সেখানে কঠোর বিধিনিষেধ মেনে চলার ওপর জোর দেওয়া হয়েছে। এছাড়া কন্টেনমেন্ট অঞ্চলের বাইরে বিভিন্ন ধরনের কাজকর্মের ক্ষেত্রেও স্বরাষ্ট্র ও স্বাস্থ্য মন্ত্রকের বিশেষ মান্য কার্যবিধি মেনে চলতে হবে।
উপরাষ্ট্রপতি এম ভেঙ্কাইয়া নাইডু কোভিড-19 অতিমারির ফলে উদ্ভূত বিভিন্ন চ্যালেঞ্জের মোকাবিলা করে সুযোগ মতো তা কাজে লাগানোর জন্য যুব সমাজকে পরামর্শ দিয়েছেন। তিনি গতকাল বিজয়ওয়াড়ায় স্বর্ণ ভারত ট্রাস্ট এসবিটির প্রশিক্ষার্থীদের শংসাপত্র প্রদান করে ভাষণ দিচ্ছিলেন। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে আগামী বছর 1 জানুয়ারি থেকে কলেজ ও শিক্ষা প্রতিষ্ঠানগুলি আবার খুলছে। তবে হাজিরা বাধ্যতামূলক থাকছে না। শুধুমাত্র প্রথম বর্ষের ছাত্রছাত্রীদেরই কলেজে নিয়মিত ক্লাসের জন্য যেতে হবে। তার উপরের বর্ষের ছাত্রছাত্রীদের জন্য অনলাইন শিক্ষা ব্যবস্থা চালু রাখার ওপর জোর দেওয়া হয়েছে। দেশের চারটি রাজ্যে কোভিড ভ্যাকসিন টিকাকরণের মহড়া শুরু হয়েছে। অন্ধ্রপ্রদেশ, গুজরাট, পাঞ্জাব এবং অসমে এই মহড়া চলবে দুদিন। টিকাকরণের ক্ষেত্রে বিভিন্ন চ্যালেঞ্জের মোকাবিলা এবং প্রয়োজনে পরিকল্পনা পরিবর্তনের ক্ষেত্রে এই মহড়া কার্যকর হবে। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক জানিয়েছে, বিভিন্ন স্তরে টিকাকরণের সঙ্গে যুক্ত কর্মীদের হাতে কলমে প্রশিক্ষণ দেওয়ার জন্যই এই মহড়ার আয়োজন। কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার হর্ষবর্ধন দেশের প্রথম নিউমোসিল কনজুগেট ভ্যাকসিন পিসিভির উদ্বোধন করেছেন। এই প্রতিষেধকটি বিল অ্যান্ড মেলিন্ডা গেটস ফাউন্ডেশনের সহযোগিতায় সেরাম ইনস্টিটিউট অফ ইন্ডিয়া তৈরি করেছে। এই খবর আপনারা শুনছেন আকাশবাণী থেকে। ইউরোপীয় ইউনিয়নের সদস্যভুক্ত 27টি দেশের রাষ্ট্রদূতেরা সর্বসম্মতিক্রমে ইইউ ও ব্রিটেনের মধ্যে ব্রেক্সিট পরবর্তী বাণিজ্য চুক্তি অনুমোদন করেছে। আগামী বছর 1 জানুয়ারি ব্রিটেনের সংসদ এই চুক্তি অনুমোদন করলে তা আইনে পরিণত হবে। ইইউ এর নিয়ম অনুযায়ী ইউরোপীয় ইউনিয়নের পার্লামেন্টের ওপর ভোটাভুটিতে গেলেও শর্তাধীনে তা বলবৎ হবে। রাজ্যগুলিতে জিএসটি ঘাটতি মেটাতে ক্ষতিপূরণ বাবদ অর্থমন্ত্রক নবম কিস্তিতে আরও ৬,০০০ কোটি টাকা দিয়েছে। এর মধ্যে 23টি রাজ্যকে দেওয়া হয়েছে ৫,০১৬ কোটি টাকা। জিএসটি পরিষদের সদস্য দিল্লি, জম্মু কাশ্মীর ও পুডুচেরি পাবে ৪৮৩ কোটি টাকা। অরুণাচল প্রদেশ, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড ও সিকিম এই পাঁচটি রাজ্যের ক্ষেত্রে কোনো রাজস্ব ঘাটতি না থাকায় তাদের কোনো ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে না। মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী উদ্ধব ঠাকরে রাজ্যের পাঁচ ক্রীড়াবিদকে ৫০ লক্ষ টাকা আর্থিক সহায়তা প্রদান করেছেন। টোকিও অলিম্পিকের প্রস্তুতির জন্য এদের অর্থ সাহায্য দেওয়া হলো। মুম্বাইতে মুখ্যমন্ত্রীর বাসভবনে এক অনুষ্ঠানে দুই শুটার রাহি সামোবাদ ও তেজস্বিনী সাওয়ান্ত সহ পাঁচজনের হাতে শ্রী ঠাকরে এই টাকা তুলে দেন। দেশের উপকূলবর্তী অঞ্চলগুলির সুরক্ষায় জাতীয় পর্যায়ের প্রচারাভিযানকে তুলে ধরতে ভারত আটটি উপকূলে ব্লু ফ্ল্যাগস বা নীল পতাকা উত্তোলন করেছে। ব্লু ফ্ল্যাগ শংসাপত্র হল আন্তর্জাতিক পরিবেশ বান্ধব স্বীকৃতি। গোয়ার বাম্বোলিমের জিএমসি স্টেডিয়ামে আজ এটিকে মোহনবাগান চেন্নাইয়ান এফসির মুখোমুখি হবে। আইএসএল ফুটবলের এই খেলা শুরু হবে সন্ধ্যে 7:30টায়। এটিকে মোহনবাগান 7 ম্যাচে 16 পয়েন্ট নিয়ে লিগ তালিকার দ্বিতীয় স্থানে রয়েছে।
আগামী শুক্রবার 1 জানুয়ারি থেকে আকাশবাণী কলকাতার রাত 10টার বাংলা সংবাদ আবার শুরু হচ্ছে। 10 মিনিটের এই সংবাদ বুলেটিন শোনা যাবে গীতাঞ্জলি ও FM gold প্রচার তরঙ্গে। 1 জানুয়ারি থেকে রাত 9:30টার বিশেষ সংবাদ আর থাকছে না। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরেকবার। প্রধানমন্ত্রী বলেছেন, কিষাণ রেল পরিষেবা কৃষকদের ক্ষমতায়নের লক্ষ্যে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। কেন্দ্রের কৃষি আইন নিয়ে বিতর্কের মধ্যেই অচলাবস্থা নিরসনে সরকার আগামীকাল কৃষকদের নিয়ে আরেক দফা বৈঠকে বসবে। দেশে করোনা সংক্রমণ থেকে আরোগ্যের হার 95.83% পৌঁছেছে। খবর পড়া এখনকার মতো এখানেই শেষ হলো।